আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাটি অতি শীঘ্রই অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আর আপনাদের পরীক্ষাটি কিন্তু এমসিকিউ হবে। আজকে একটি এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিব কেমন প্রশ্ন উত্তরগুলো করা হবে। যেমন এখানে রয়েছে 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে কিন্তু বি, 10টি। সঠিক উত্তর হচ্ছে 10টি। এখানে চারটা অপশন দেওয়া থাকবে, যে অপশনটা সঠিক ওটা ভরাট করলে আপনারা নাম্বারটি পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 করে। যারা পরীক্ষা উত্তীর্ণ হতে চান, অর্থাৎ শুধু সাহায্যকারী পদে যারা উত্তীর্ণ হতে চান, আপনাদের জন্য স্পেশাল একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। যারা এখনও সংগ্রহ করেননি, দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে সংগ্রহ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে দ্রুত সংগ্রহ করে ফেলুন। ইনশাল্লাহ আপনি শতভাগ পরীক্ষায় কমন পাবেন, আপনি উত্তীর্ণ হতে পারবেন, পারবেন, পারবেন। দেখেন আমাদের প্রশ্ন উত্তরটা কতটা জরুরি, আপনি কেন নেবেন, সেটা হচ্ছে 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, ঠিক আছে? এখানে উত্তরটা কিন্তু সাথে দেওয়া আছে, সাথে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে। গণিত বলেন, ইংরেজি বলেন, প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে, আপনি বুঝতে সুবিধা হবে। যেমন এখানে রয়েছে দেখেন, 1 থেকে 10 পর্যন্ত কয়টি রয়েছে, 11 থেকে 20 পর্যন্ত কয়টি রয়েছে, 21 থেকে 30 পর্যন্ত কয়টি রয়েছে, অর্থাৎ 100টি পর্যন্ত কতটি কী আসে বিষয় সকল কিছু রয়েছে ব্যাখ্যা সহ। প্রত্যেকটি প্রশ্ন ব্যাখ্যা সহকারে পেয়ে যাবেন, আপনাদের বুঝতে সুবিধা, পড়তে সুবিধা, ঠিক আছে? হ্যাঁ, যেমন পিতা মাতার অঙ্ক দেখেন, পিতা মাতার অঙ্ক থেকে একটি অঙ্ক এসেছে, এখানে কিন্তু ব্যাখ্যা ও সমাধান সহ দেয়া আছে। প্রত্যেকটি প্রশ্ন আপনি দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ আমাদের এখানে পেয়ে। যেমন এখানে রয়েছে নিচের কোনটি ইনপুট ডিভাইস, ইনপুট ডিভাইস এটা হচ্ছে OMR, OMR, OMR। হ্যাঁ, এখানে কিন্তু ব্যাখ্যাটা সহ কিন্তু দেয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, জলে স্থলে কি সমাস, জলে স্থলে কি সমাস, সেটা হচ্ছে উলুক দ্বন্দ্ব, উলুক দ্বন্দ্ব, উলুক দ্বন্দ্ব। হ্যাঁ, এবং কি ব্যাখ্যাটা সহ সাথে দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ। যেমন এখানে রয়েছে দেখেন, কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, সঠিক উত্তর হচ্ছে হাঙ্গর নদী গ্রেনেড। এখানে কিন্তু ব্যাখ্যাটা সহ দেয়া আছে, সেলিনা হোসেন রচিত মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস হলো হাঙ্গর নদী গ্রেনেড। এটা কত সালে কি হয়েছে সকল কিছু পেয়ে যাবেন। এখানে রয়েছে আবার চাঁদের হাট অর্থ কি, দেখেন চাঁদের হাট অর্থ কি, এখানে সমাধানটা দেয়া আছে এবং কি প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান পেয়ে যাবেন। তারপরে সন্ধি বিচ্ছেদ থেকে আসছে, তিরস্কারের সন্ধি বিচ্ছেদ কি, এখানে কিন্তু কিভাবে এটা হলো এখানে সমাধান দেয়া আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমি আশা করি যারা এখনও সংগ্রহ করেননি, দেরি না করে, টাকার চিন্তা না করে দ্রুত সংগ্রহ করেন। হ্যাঁ, যা চিরস্থায়ী নয়, এর এক কথায় প্রকাশ কী হবে, সেটা হচ্ছে নশ্বর। এখানে কিন্তু ব্যাখ্যাটা দেয়া আছে কেন এটা হলো, ঠিক না? বাংলা ভাষার তারপরে রয়েছে বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ কয়টি? সঠিক উত্তর হচ্ছে 39টি। এখানে দেয়া রয়েছে কি কিগুলো ব্যঞ্জনবর্ণ, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে। আমি আশা করি প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। দ্রুত সংগ্রহ করে ফেলুন, যারা এখনও সংগ্রহ করেননি দ্রুত সংগ্রহ করে ফেলুন। সর্বশেষ যে প্রশ্নটি, জোয়ার ভাটার প্রধান কারণ কি? সেটা হচ্ছে চাঁদের আকর্ষণ, ব্যাখ্যা সহ দেওয়া আছে নিচে। তারপরে রয়েছে কি দেখেন, এখানে হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। কত পরীক্ষায় যে আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।